আসসালামু আলাইকুম, Somma Ammir পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা আজকে মাছ রান্না করব, পাবদা মাছ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা কিছু পাবদা মাছ, একটু বড় বড় ছিল মাছগুলো, পাবদা মাছগুলো আমরা কেটে পরিষ্কার করে একটু লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরে আমরা মাছটা একটু এপিট ওপিট করে নিচ্ছি তেলের কড়াইয়ের মধ্যে। তো এটা মাছটা হলুদ মরিচ দিয়ে মেখেও তরকারিতে দেওয়া যায়, আবার একটু ভেজ হালকা ভেজে। তো আমি হালকা ভেজেই দিই, কাঁচা মাছটা আর দিই না। তো আমরা একটা কড়াইয়ের মধ্যে, যেহেতু অনেকগুলো মাছ রান্না করবো, একটা বড় কড়াইয়ের মধ্যে আমরা একটু তেল দিয়ে, পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে আমরা কাঁচামরিচ এবং পেঁয়াজের যে পেস্ট আছে দুই চামচ মতো পেস্ট দিয়ে দিয়েছি এবং ভালো করে কষিয়ে নিচ্ছি। তার মধ্যে আমরা এক চামচ লবণ দিয়েছি আর হাফ চামচ আমরা হলুদের গুঁড়া দিব, কারণ মাছের মধ্যে হলুদের গুঁড়া মিলে না মিলানো আছে। তো আমরা হাফ চামচ মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি এবং ভালো করে নেড়ে দিচ্ছি। আর তার মধ্যে আমরা এক চামচ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। খুব বেশি দিব না, যেহেতু আমাদের হালকা করে রান্না করার চেষ্টা করছি। পাবদা মাছ হালকা মাছ হালকা করে রান্নার চেষ্টা করি। আমরা চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিব, তার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা যে মশলাগুলো দিয়েছি ভালো করে কষিয়ে নিয়ে আমরা এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিব পরিমাণ মতো, যে যেরকম ঝোল খাই। তো আমরা পরিমাণ মতো ঝোলের পানিও দিয়ে দিয়েছি। এবার আমরা অপেক্ষা করব একটু, আমরা এখন অপেক্ষা করব একটু ঝোলের পানিটা ফুটা ফুটানো পর্যন্ত। এই যে ফুটে গিয়েছে আমাদের পানিটা, আমরা এবার কিছু বেগুন দিয়ে দিচ্ছি। আমাদের মাছগুলো যেমন একটু চওড়া লম্বা, আমরা বেগুনটাও ঠিক ওইভাবে একটু চওড়া লম্বা করে কেটে নিয়েছি। আমরা এবার ঝোলের ফুটানো পানির মধ্যে আমরা বেগুনটা দিয়ে দিয়েছি, যাতে বেগুনটা বেগুন কষানো কষানোর মধ্যে যদি বেগুন দিই বেগুনটা সিদ্ধ হতে চায় না, আর ফুটানো পানির মধ্যে দিয়ে দিলে বেগুনটা খুব সুন্দর করে সিদ্ধ হয়। তা আমরা এবার ঢেকে দিব আমাদের বেগুনটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এই যে আমাদের বেগুনটা অনেকটা হালকা সিদ্ধ হয়ে এসেছে। আমরা এর মধ্যে শিলপাটায় বাটা যে জিরা বাটা আছে সেই জিরাটা আমরা এক চামচ মতো জিরা বাটা দিয়ে দিয়ে দিব। আমরা এবার ঢেকে দিব আর একটু অপেক্ষা করে বেগুনটা সিদ্ধ সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত, কারণ পাবদা মাছ খুবই পাতলা মাছ, অনেকটা টাইম লাগে না সিদ্ধ হতে। আমরা এবার যে আমাদের হালকা ভাজা যেই মাছটা আছে মাছটা ঝোলের পানির মধ্যে এবং বেগুনের মধ্যে দিয়ে দিলাম। খুবই হালকা করে রান্না করার চেষ্টা করছি, যেহেতু এটা পরিবারের সবাই খেতে, বাচ্চা, বৃদ্ধ কিংবা যারা বড় আছেন সবাই খেতে পারবেন এবং খুবই মজাদার হয় রান্নাটা। হালকা করে রান্না করে রান্না করার চেষ্টা করি। এবার আমরা একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আমাদের মাছটা প্রায় রান্নার শেষের দিকে, আমরা এখন চুলি চুলাটা নিভিয়ে দিব। আমরা একটা বলে ঢেলে দিব। এই যে আমাদের মাছ রান্নাটা হয়েই গেছে প্রায়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।